আজ পড়ছি ছোট গল্প গর্ভপাত, লিখেছেন Flora Bonna. সতেরো বছরের মেয়ে আফিয়ার নিস্তেজ শরীর তাজা রক্তে ভেসে যাচ্ছে ঘরের মাটির মেঝে। পরিবানু কি করবে বুঝতে পারছে না। গতকাল বিকেলে সে এলাকার নামকরা কবিরাজ বিমলা বালার কাছ থেকে এক হাজার টাকায় নিয়ে এসেছে অচেনা গাছের শিকড়। বিমলা কবিরাজ গর্ভপাতের কাজ নিজের হাতে করে না, কেবল গাছের শিকড় আর ব্যবহারের কৌশল শিখিয়ে দেয়। শতভাগ অব্যর্থ এই কাজে বিমলা, তবে তিন মাস পার হলে সে কোনো রিস্ক নেয় না। পরিবানুর মেয়ে আফিয়া ঠিকমতো হিসাব না রাখায় বিমলা কাজটা করতে চায়নি। পরিবানু তার দুটো পা চেপে ধরে পৃথিবীর সবচেয়ে অসহায় জননীর মতো কেঁদে বলেছে, দিদি গো, আমার মাইয়াডার জীবন বাঁচান, তারে এখনও বিবাহ দিতে পারি নাই, সমাজ আমারে ভিটা ছাড়া করবে, আমার সন্তানরে সর্বনাশের হাত থাইকা রক্ষা করেন। অবিবাহিত মাইয়ার জন্য রেট বেশি, কত আনছো? এক হাজার টাকা ধার কইরা আনছি দিদি। হাসাইলা হাসাইলা পড়ি, বিমলা তো পানিতে পড়ে নাই, দুই হাজারের কমে না। কত মাস? মাইয়া ঠিক বলতে পারে না, আন্দাজ চার মাস। আন্দাজের কাম আমি করি না, সঠিক হিসাব দাও। তিন মাসের উপরে কেস আমি নিই না, বহুত রিস্ক। হায়াত মৌত আল্লাহর হাতে, আপনি শুধু দয়া করেন গো দিদি, দরকার হইলে সামনের মাসে বাকি টাকা দিয়া দিমনে। পরিবানু গাছের শিকড় শাড়ির আঁচলের তলে নিয়ে ঘরে ফেরে। মেয়েকে কাছে বসিয়ে শেখায় কিভাবে গাছের শিকড় জরায়ুর মুখের কাছে নিয়ে আঘাত করতে হবে, ছিঁড়ে ফেলতে হবে অনাকাঙ্ক্ষিত পাপের জমাট রক্তকে। মেয়ে আফিয়া পারে না, কেঁদে ওঠে কাতর স্বরে, মা গো, ভয় করে মা। পরিবানুর চোখ ঝাপসা হয়ে ওঠে, শঙ্কিত বুকে কাঁপন ধরে। কলিজার ধন আমার, তোমার কচি শরীরে হায়নার ছোবল, আমি আর কি বা করতে পারি? মাগরিবের নামাজ শেষে চোখ মুছে পরিবানু ঘরের দরজাটা বন্ধ করে। তেরো বছরের ছেলে মোরাদকে বলে উঠানে মাদুর পেতে কুপি জ্বালিয়ে পড়তে বসতে, কেউ আসলে যেন বলে মা বাড়িতে নেই। পরিবানু কাজে হাত দেয়। মেয়ে গোঙানির সাথে চিৎকার করে ওঠে, মা, মা গো, কি করলা? আমি যে মরে যাচ্ছি মা।
তীব্র ব্যথায় কুকড়ে যায় সতেরো বছরের অপুষ্ট শরীর। মাথার কাছে মা কেবল পাথরের মতো বসে থাকে। তারপর শুরু হয় তাজা রক্তের স্রোত। মায়ের বুকে ভর করে আতঙ্ক। চোখের পানি শুকিয়ে যায়। রক্তের ধারায় বাঁধ দিতে ছিঁড়ে ফেলে বাঁশের আড়ায় রাখা পরনের শাড়ি। রাতভর চলে অবিরাম ক্ষরণ। মেয়ের মুখে কেবল গুঙানির শব্দ। ছোট চামচে করে সন্তানের মুখে পানি দেয় মা। বুঝে যায় সব শেষ হতে যাচ্ছে। উঠানের মাদুরে কুপির আলো নিভিয়ে ঘুমিয়ে যায় অভুক্ত কিশোর। সে জানে না ঘরের ভিতরে মৃত্যুদূতের অপেক্ষায় পাথর হয়ে যাওয়া এক বিধবা মা বসে আছে নাড়ি ছেঁড়া ধনের মাথার কাছে। কষ্টের রাত এত দীর্ঘ কেন? ফজরের আজান পড়লে পরিবানু ভাবে অন্ধকার থাকতে থাকতে কফিলের ভ্যানে মেয়েকে নিয়ে সদর হাসপাতালে যাবে। জানুক সবাই তার মেয়ের গর্ভপাতের কথা। সন্তানের জীবনের চেয়ে মূল্যবান তো আর কিছু না। এসব ভাবনা ভাবতে ভাবতে আফিয়ার শরীরটা কেঁপে ওঠে। পরিবানু মেয়ের বুকের কাছে কান পাতে, আম্মা কথা কও, কথা কও ময়না পাখি আমার, আমারে মাপ করছো তুমি, আমারে মাপ করছো কও আম্মা। ভোরের আকাশে তখনও সূর্যের আলো ছড়িয়ে পড়েনি। আকাশ বাতাস ভেদ করে ছড়িয়ে পড়েছে সদ্য সন্তান হারা মায়ের আহাজারি। দলে দলে মানুষ আসে দেখতে। তাদের ফিসফিস আলাপনে রহস্য তৈরি হয় এক কিশোর ভাইয়ের মনে। মেম্বার সিরাজুল হক পানির পিক ফেলে চেয়ারম্যান সাহেব আর মসজিদের ইমাম সাহেবের সাথে আলাপ করে। এই লাশ নাজায়েজ, আমাদের গ্রামের মাটিতে লাশ দাফন করা হইলে আমরা সকলে জাহান্নামী হব। আপনি কি বলেন ইমাম সাহেব? ইমাম সাহেব দাড়িতে হাত বুলাতে বুলাতে বলল, কথা সত্য, তার চাইতে বড় সত্য হইল এই পরিবার যতদিন আমাদের গ্রামে বসত করবে ততদিন রহমতের বাতাস আমাদের গ্রামের উপর বইবে না। পোলামাইয়ারা অবৈধ কামে জড়ায়ে যাবে, ঘরে ঘরে অভাব অনটন অশান্তি লাইগাই থাকবে। মেয়ের লাশ সামনে নিয়ে পরিবানু বসে আছে। বেলা পড়ে আসছে, লাশ এখনো গোসল করানো হয়নি। গ্রামবাসী একজোট হয়ে গেছে, এ লাশ যদি কেউ ধরে সেও হবে জাহান্নামী। মোবাইল ফোনে খবর পেয়ে পরিবানুর বড় ভাই চলে আসেন। চোখের পানি মুছে রিকশা ভ্যানে লাশ উঠান তিনি, যে ভ্যান নিজেই চালিয়ে এসেছেন।
কিশোর মুরাদ বোনের পায়ের দিকে বসে। বাঁশের খুঁটিতে মাথা হেলান দেয়া পরিবানুর আর কান্নার শক্তি নেই। বড় ভাইয়ের হাত ধরে বলে, ভাইজান, আমার সন্তানরে হালকা গরম পানিতে সাবান দিয়া গোসল করাইবা, আদর কইরা মাটিতে শুয়াইবা। বর্ষাকালে একখান বকুলের চারা লাগাইয়া দিও মাথার কাছে। মা আমার বকুল ফুল পছন্দ করত খুব। মুরাদকে পারলে কয় ক্লাস পড়াইও, তারপর ঢাকায় গিয়া কাজ খুঁজা নেবে। মা গো, তুমিও আমাদের সাথে চলো মা, গ্রামের মানুষ তো আমাদের এইখানে থাকতে দেবে না। না রে বাপ, আমারে গুছাইতে হবে। তুমি মামার সাথে যাও, আমি কাল সকাল হবার আগে রওনা দেব। আর যদি কোনোদিন মায়ের দেখা না পাও, কাইন্দ না মানিক আমার, মা তো কারো চিরকাল থাকে না। এলাকার নাম করা কসাই রুস্তমের স্ত্রী পরিবানু। হঠাৎ করেই রুস্তম মারা গেল। চার বছর চলছে। তারপর জীবনের সাথে সংগ্রাম দুটো সন্তান নিয়ে। নিজে একটা চালের আড়তে কাজ করে। অভুক্ত অপুষ্ট মেয়েটাকে দিয়েছিল মেম্বারের বউয়ের হাতের কাজ করার জন্য। মেয়েটা ওই বাড়িতে কাজে যেতে চাইতো না। পরিবানু বলতো, কাজ না করলে পেটের ভাত আসবে কেমনে? ছেলেটাকে এসএসসি পর্যন্ত পড়ানোর ইচ্ছে ছিল। গত মাসে পরিবানু লক্ষ্য করে মেয়ের শরীর। অনেক কথার পর জানতে পারে মেম্বার স্বয়ং কন্যাতুল্য আফিয়ার কত বড় সর্বনাশ করে ফেলেছে। পরিবানু ছুটে যায় মেম্বারের স্ত্রীর কাছে। এক হাজার টাকা পরীর হাতে তুলে দিয়ে বিমলা কবিরাজের সন্ধান জানিয়ে দায়মুক্ত হয় মেম্বার পত্নী। গরিবের কান্না কেউ শুনবে না, তাই পরিবানুও চুপচাপ ফয়সালা করতে চেয়েছিল। ফজরের নামাজের ওয়াক্ত হয়ে আসছে। রুস্তম কসাইয়ের মাংস কাটা সবচেয়ে বড় চাকুটা শান দেয় পরিবানু। অভুক্ত তার শরীরে এখন পশুর শক্তি। ভাঙা ঘরের কপাট তুলে বেরিয়ে পড়ে সে, চাকুটা আঁচলের তলে। মেম্বার বাড়ির পেছনের প্রাচীরটা বেশ নিচু, পরি সেই প্রাচীর টপকে ঢুকে পড়ে। টিউবওয়েলের কাছে যে গোসলখানা, সেখানে ঢুকে অপেক্ষা করে। এই টিউবওয়েলের কাছেই উঁচু সিমেন্টের পাটাতনে বসে অজু করে মেম্বার সিরাজুল হক। শুধু একটা কোপ, মেম্বারের মাথা কাত হয়ে পড়ে বাম দিকে। তারপর বিশাল দেহটা এলিয়ে যায় কলতলায়। গোঙানির শব্দটা ক্ষীণ হওয়ায় ঘর পর্যন্ত পৌঁছায় না।
পরী যে পথে এসেছিল সে পথেই বেরিয়ে যায়। হাতের চাকুটা পাশের ডোবায় ফেলে দেয়। আঁচলে বাঁধা তিনশো পঞ্চাশ টাকা সম্বল তার। যে মাটিতে তার সন্তান ঘুমাতে পারেনি সে মাটিতে দাঁড়াতে তার ঘেন্না হয়। পরী দ্রুত পা চালায়, গন্তব্য অজানা। জীবন কোথায় গিয়ে ঠেকবে তাও পরিবানুর অজানা। ধন্যবাদ।